নমস্কার, ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। আমি অ্যাস্ট্রোলজার Dr Niladri Narayan Basu আবারও একবার আপনাদের সামনে। আর আজকে আমি উপস্থিত হয়েছি আপনাদের কাছে মার্চ মাসের রাশিফল নিয়ে আলোচনা করব। তো আসুন দেখে নেওয়া যাক মার্চ মাসে রাশি অনুযায়ী কেমন কি যেতে চলেছে। সর্বপ্রথমে যেটা আমি বলে থাকি সেটা হচ্ছে যে মার্চ মাসে কি কি তিথি অনুষ্ঠান পড়েছে। আমাদের হিন্দু ধর্মের বারো মাসে তেরো পার্বণ, কিন্তু যদি জ্যোতিষশাস্ত্র মতে চলা যায় তাহলে পরে অনেক রকমেরই বিষয় কিন্তু এর মধ্যে ইনক্লুডেড রয়েছে। সঙ্গে আপনারা কিন্তু পাবেন অবশ্যই এই মাসের গোচরগত পরিবর্তনগুলো শুরুতে আমি জানিয়ে দেব এবং তারপরে আপনারা রাশি ওয়াইজ আলোচনাগুলো পেয়ে যাবেন। শুরুতে যে বিষয়টা নিয়ে বলবো, যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশাপাশি যেটা করবেন বেল আইকনটা টিপে দেবেন, তাহলে নতুন কোনো ভিডিওস আসলে পরে অবশ্যই আপনারা কিন্তু আমার কাছ থেকে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আসুন শুরু করা যাক। ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকতেই হবে, কারণ দায়িত্বটা আমি নিয়েছি। আর প্রত্যেকে কিন্তু আপনারা যারা আমাকে সোনার বাংলা টিভি চ্যানেলে পাচ্ছেন প্রতি সোম এবং শুক্রবার ঠিক রাত্রি সাড়ে আটটায়, আপনারা কিন্তু ওটা লাইভ ফোন ইন অনুষ্ঠান, ফলে আপনাদের যাবতীয় জিজ্ঞাসা সেখান থেকেও আপনারা জেনে নিতে পারবেন। চলে আসবো তিথি এবং অনুষ্ঠানের বিষয়। সর্বপ্রথমে ছয়ই মার্চ পড়েছে বিজয়া একাদশী, ফলে ছয়ই মার্চের বিজয়া একাদশীর পরবর্তীতে আমাদের মোটামুটি পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় উৎসব সেটা হচ্ছে মহাশিবরাত্রি পড়েছে এবারে আটই ফেব্রুয়ারি। আটই ফেব্রুয়ারি আমরা উদযাপন করব হচ্ছে মহাশিবরাত্রি। তার ঠিক পরের দিন নয়ই ফেব্রুয়ারি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি শনি অমাবস্যা, এবং এই শনি অমাবস্যা খুব পাওয়ারফুল একটা দিন এবং এর পাওয়ারে সারা শনি গ্রহজনিত যাবতীয় সমস্যার সমাধানের জন্য কিন্তু খুব ভালো জিনিস। আলাদা করে ভিডিও আসবে, সেটার জন্য অপেক্ষায় থাকুন। চলে আসবো এরপর বারোই মার্চ পড়েছে হচ্ছে অবশ্যই কিন্তু আমাদের শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মজয়ন্তী এবং সেই তিথিতেই ওনার জন্ম হয়েছিল। এর পরবর্তীতে চলে আসবো আমরা চোদ্দই মার্চে মীন সংক্রান্তি, অর্থাৎ এই দিন সূর্যের মীন রাশিতে গমন হয় এবং নতুন করে আমাদের মাসের সূচনা হয়, অর্থাৎ এই চোদ্দই মার্চ থেকেই কিন্তু আমাদের চৈত্র মাসের সূচনা। চলে আসবো এরপর বিশে মার্চ আমরা পালন করব আমলা একাদশী। এটা শুক্লপক্ষের একটি একাদশী এবং খুব পাওয়ারফুল একাদশী, সেটা নিয়েও আলাদা করে ভিডিও দেব, নিশ্চিন্তে থাকুন। এর পরবর্তীতে আছে চব্বিশে মার্চে আমরা পাচ্ছি হোলিকা দহন, অর্থাৎ আমাদের চিরাচরিত গ্রাম বাংলায় যেটাকে বলা হয় ন্যাড়াপোড়া। এবং তার পাশাপাশি থাকছে পঁচিশে মার্চ, অর্থাৎ ঠিক তার পরের দিনকে দোল পূর্ণিমা। তো দোল পূর্ণিমার আগাম সকলকে শুভেচ্ছা। কোন কোন রাশির জন্য কি রঙের দোল খেলতে হবে এবং কি বিশেষ টোটকা করতে হবে সেটার আলাদা ভিডিও থাকবে, অ্যাজ ওয়েল অ্যাজ এই শিবরাত্রি উপলক্ষে আপনারা কিভাবে পালন করবেন সেটারও কিন্তু আলাদা ভিডিও আসতে চলেছে। তাই বারবার বলছি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। পরবর্তীতে আসছে আমাদের কাছে উনত্রিশে মার্চ এবং সেই দিন আমরা পাচ্ছি গুড ফ্রাইডে। তো এই ছিল তিথি অনুষ্ঠানের ডিটেলস। এবার আমরা একটু নজর রাখবো গোচরগত পরিবর্তনের ক্ষেত্রে। সাতই মার্চ মীন রাশিতে বুধের গোচর হবে এবং ওই একই দিনে শুক্রের গোচর হয়ে যাবে কিন্তু কুম্ভ রাশিতে, এবং কুম্ভ রাশিতে আমরা অলরেডি জানি কিন্তু সেখানে শনি রবি মানে অর্থাৎ সূর্য এবং শনি উভয় গ্রহই বসে আছে। ফলে শুক্র শনি এবং রবি এই তিন গ্রহের একসঙ্গে সমাবেশ ঘটছে, ফলে এটাও কিন্তু একটা বিরল যোগ। পাশাপাশি চোদ্দই মার্চ মীন রাশিতে সূর্য চলে আসছে, অর্থাৎ রবি গমন হচ্ছে। পনেরোই মার্চে কুম্ভ রাশিতে মঙ্গলের গোচর হচ্ছে এবং মঙ্গল শনির বীজ দোষ, মহা পাওয়ারফুল এই দোষ। এই দোষ নিয়ে কিন্তু আমি আলাদা করে রাশি ওয়াইজ রাশিফল দেব, কারণ এটা আপনাদের উপর খুব বড় প্রভাব দেবে। ফলে পনেরোই মার্চ থেকে কিন্তু একটু আপনাদের অবস্থাগুলো বিশেষ বিশেষভাবে পরিবর্তন হওয়ার বিষয় পরিলক্ষিত হচ্ছে। পাশাপাশি চলে আসবো আমরা আঠেরোই মার্চে হচ্ছে শনি গ্রহ এতদিন অস্ত ছিল, আমরা জানি শনি গ্রহ যখনই সূর্যের খুব কাছাকাছি চলে আসে বা একই ঘরে যখন অবস্থান করে তখন শনি গ্রহ অস্ত হয়ে যায়। ফলে এই শনি গ্রহের উদয়কাল হয়ে যাচ্ছে আঠেরোই মার্চে। ছাব্বিশে মার্চ বুধ গ্রহ গোচর করবে মেষ রাশিতে এবং সেখানে বৃহস্পতির সঙ্গে বুধের একটা সুন্দর যোগ তৈরি হবে, এটা খুব ভালো একটা জিনিস। একত্রিশে মার্চ শুক্র মীন রাশিতে গোচর করবে এবং রাহুর সঙ্গে কামুক দোষ তৈরি করবে এবং তার কি ফলাফল হবে সেটাও কিন্তু আপনারা আলাদা করে রাশি ওয়াইজ রাশিফলে পেয়ে যাবেন। ফলে এটা ছিল আপনাদের জন্য তিথি এবং গোচরগত পরিবর্তন। এবার আমরা রাশি ওয়াইজ আলোচনায় চলে আসব। এখন আমরা আলোচনা করে নেব অবশ্যই কেতুর সঙ্গে থাকা, অর্থাৎ কেতু রাশিতেই রয়েছে যে রাশির এবং সেই কারণে সবাই ভীত, অর্থাৎ কন্যা রাশির দু হাজার চব্বিশের মার্চ মাস কেমন যাবে আসুন দেখে নেওয়া যাক। প্রত্যেককে বলবো যদি এখনো আপনার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই The Bong Astro এই ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা টিপে দেবেন। আসুন বেশি কথা না বাড়িয়ে চলে আসি আলোচনায়। আহ কন্যা রাশির ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে শিক্ষা নিয়ে যদি আমরা আলোচনা করি সেক্ষেত্রে দেখতে পাচ্ছি শিক্ষার ক্ষেত্রে কিন্তু এই মার্চ মাস আপনাদের জন্য বেশ কয়েকটা পজিটিভ রেজাল্ট দেবে। প্রথমত কি পজিটিভ রেজাল্ট দেবে? প্রথম যে পজিটিভ রেজাল্টটা শিক্ষার ক্ষেত্রে দিতে পারে সেটা হচ্ছে অনেক দিন ধরে আপনারা যে চেষ্টা করছেন, লড়াই করছেন, সেটার একটা পজিটিভ রেজাল্ট আসবে। অর্থাৎ এই যে পরিশ্রম, এই যে আপনারা সময় দেওয়া এবং তার পাশাপাশি ভালো করে পরিশ্রম করা, সেটা কোথাও না কোথাও আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ ভাইবস এনে দেবে এবং এই পজিটিভ ভাইবস আপনাদেরকে দারুণভাবে এগিয়ে দেবে, নতুন করে আপনাদের মোটিভেট করবে, বিশেষ করে সাত তারিখের পরবর্তী সময়, অর্থাৎ সাতই মার্চের পরবর্তী সময় কিন্তু আপনাদের শিক্ষাক্ষেত্রে উন্নতির যোগ দর্শাচ্ছে, সেটা একটা পজিটিভ দিক। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে যারা চাকরির পরীক্ষা নিয়ে দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, চাকরির পরীক্ষার ক্ষেত্রে কম্পিটিটিভ এক্সামের সঙ্গে যারা লড়াই করছেন তাদের জন্য কিন্তু হঠাৎ করে কোনো ভালো কোচিং সেন্টারে অ্যাডমিশন নেওয়া, কোনো গুরুর সান্নিধ্য পাওয়া, এটা কিন্তু মার্চ মাসের একটা পজিটিভ দিক দেখতে পাচ্ছি। এবং এটার জন্য আমি যদি টাইম পিরিয়ড বলি সেটা হচ্ছে তেসরা মার্চ থেকে ছাব্বিশে মার্চ পর্যন্ত সময় কিন্তু অতি উত্তম। ফলে নতুন কোনো জায়গায় কম্পিটিটিভ এক্সামের জন্য ভর্তি হওয়া এবং নতুন কোনো টিচারের কাছে শিখতে যাওয়া, সেই বিষয়গুলোর জন্য সময়টা ভালো, সেটাকে কাজে লাগান। কলেজ, ইউনিভার্সিটি বা স্কুলের পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, যারা সেই রকম স্টুডেন্ট অর্থাৎ নিম্ন বিদ্যায় যারা, তাদের ক্ষেত্রে কিন্তু বলবো যে আপনাদেরকে আরও একটু সজাগ হয়ে পড়াশোনা করবার প্রয়োজন রয়েছে। কারণ কোথাও না কোথাও যেটা দেখতে পাচ্ছি রাহুর থাকা সপ্তমে, এটা কিন্তু মনঃসংযোগ করতে মাঝে মাঝে ব্যাঘাত ঘটায়। ফলে এই বিষয়টাকে একটুখানি খেয়াল করতে হবে, এটাকে মাথায় রাখুন, সেই মতো এগিয়ে চলুন, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। চলে আসবো এরপর কেরিয়ার নিয়ে আলোচনা। যারা চাকরিজীবী তাদের ক্ষেত্রে এই মাসে যেটা দেখতে পাচ্ছি বসের সঙ্গে হঠাৎ করে কনফ্লিক্ট হওয়ার সম্ভাবনা। ফলে এই বিষয়টা কন্যা রাশির মানুষজন একটু খেয়াল রাখুন যে যতই খারাপ পরিস্থিতিতে পৌঁছুক বা কিছু, বসের সঙ্গে ঝগড়া করা চলবে না, কারণ বস is always right. এই মন্ত্রটা আপনারা মার্চ মাসে সঙ্গে নিয়ে নিন, কারণ বেশ কিছু সমস্যা এরকম শুরু হবে। বিশেষ করে আমি যেটা দেখতে পাচ্ছি চোদ্দই মার্চ থেকে উনত্রিশে মার্চ পর্যন্ত সময় কিন্তু খুব টাফ টাইম। এই সময় কাজের জায়গায় অফিস কলিগদের সঙ্গে, বসের সঙ্গে ঝগড়া হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে কিচ্ছু করবার দরকার নেই, আপনি কাজ করছেন সেই কাজ অনুযায়ী আপনি টাইমলি প্রমোশন পাচ্ছেন কিনা দেখুন, আপনি টাইমলি তার রিটার্ন পাচ্ছেন কিনা দেখুন, আপনার স্যালারি প্রপার টাইমে আসছে কিনা দেখুন, এগুলো নিয়ে চিন্তা ভাবনা করুন। যদি না আসছে, সুকৌশলে ঝগড়া না করে নিজের বিষয়টা বুঝিয়ে নিজের দাবি দাওয়া আদায় করে নিন, এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। আর ওই যে বললাম দিনের শেষে একটা মন্ত্র, বস is always right, এই মন্ত্রটা ফলো করুন, তাহলেই হবে। চলে আসবো যারা এতদিন জবের জন্য চেষ্টা করছেন কিন্তু জব পেয়ে উঠছে না, তাদের জন্য মাসের প্রথমার্ধ অর্থাৎ ফোরটিন্থ অফ মার্চ পর্যন্ত সময় খুবই ভালো। ফলে নতুন কোনো জায়গায় ইন্টারভিউ দিয়েছেন বা দেবেন, সেগুলো ভালো করে দেওয়ার চেষ্টা করুন। কোনো জায়গায় ইন্টারভিউ দিয়েছেন সেখানে একটু খোঁজ খবর নিন, দেখবেন ভালো ফলাফল অবশ্যই পাবেন। তো এই বিষয়গুলোকে একটুখানি মাথায় রাখুন, সেই মতো এগিয়ে চলুন, ডেফিনেটলি বিষয়টা পজিটিভ হবে, ভালো হবে, টেনশন করবার কিচ্ছু নেই। চলে আসবো পরবর্তী বিষয় নিয়ে আলোচনায়। আমরা এখন আলোচনা করব ব্যবসা নিয়ে, অর্থাৎ যারা ব্যবসায়ী, ব্যবসায়ীদের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সাতই মার্চ থেকে ছাব্বিশে মার্চ পর্যন্ত এই উনিশ কুড়ি দিনের সময়কাল কিন্তু আপনাদের ব্যবসার ক্ষেত্রে বেশ সুন্দর যেতে চলেছে। ফলে মাসের প্রথম সপ্তাহটাতেই প্ল্যান করুন যে আপনারা কি কি কাজ এই উনিশ কুড়ি দিনে করবেন যেটাতে আপনাদের ব্যবসা বড় হয়, আপনাদের ব্যবসায় নতুন অর্ডার আসে, আপনারা ভালো কিছু করতে পারেন। যদি কর্মী নিয়োগের চিন্তা ভাবনা চলছে সেক্ষেত্রে বলবো ফিফটিন্থ অফ মার্চ পর্যন্ত সময়টা খুব ভালো। যারা মনে করছেন ব্যবসায় কিছু টাকা ইনভেস্ট করে নতুন কিছু ইমপ্লিমেন্ট করবেন তাদের জন্য মাসের প্রথমার্ধ অর্থাৎ ফোরটিন্থ অফ মার্চ পর্যন্ত সময় খুবই ভালো। তারপরের সময়টাও ভালো, কিন্তু ততটা ভালো নয় যতটা মার্চের ফোরটিন্থ পর্যন্ত সময়টা বেটার রেজাল্ট দেবে। পাশাপাশি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে যারা মনে করছেন ব্যবসা শুরু করবেন তাদের জন্য এক থেকে চোদ্দই মার্চ সময়টা ভালো। এই সময়ের মধ্যে আপনারা ব্যবসা শুরু করলে পরে অবশ্যই অভূতপূর্ব সাফল্য পাবেন। বাইরে থেকে অর্থ উপার্জন বা বড় অর্ডার আসার সম্ভাবনা রয়েছে, সেটার জন্য একটু চেষ্টা করুন, দেখবেন ভালো ফলাফলই আসছে। ওভারঅল কিন্তু আমি ব্যবসায়ীদের জন্য বিষয়টা খুব একটা খারাপ দেখলাম না। তবে হ্যাঁ, যেহেতু রাশিতেই কেতু রয়েছে ফলে সে কারণে মাঝে মধ্যে একটু ভালো না লাগা, হতাশা এগুলো আসতে পারে। সেগুলোকে কাটিয়ে উঠে আপনাকে নিজের কাজ নিজের মতন করে এগিয়ে নিয়ে যেতে হবে, এটাই বুদ্ধিমানের কাজ আর কি। চলে আসবো পরবর্তী বিষয় নিয়ে আলোচনায়। পরবর্তী বিষয়ে আমরা পেয়ে গেছি, সেটা হচ্ছে রিলেশনশিপ। রিলেশনশিপের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে কোথাও না কোথাও বিষয়টা কিন্তু একটু প্রবলেমেটিক দেখাচ্ছে, কারণ সপ্তমে রাহুর অবস্থান। রাহু গ্রহ সপ্তমে থাকলে পরে কিন্তু মাঝে মধ্যেই প্রেমজনিত বিষয়ে সমস্যা কিন্তু তৈরি হয়, ফলে প্রেমের ক্ষেত্রে বাধা এবং তার পাশাপাশি ভুল বোঝাবুঝি, মনোমালিন্য এই ধরনের সমস্যাগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেগুলোকে কাজে লাগান, মানে সেগুলোকে কাজে লাগান, সেগুলোকে যাতে কম হয় তার ব্যবস্থা করুন। নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বাড়ানোর চেষ্টা করুন। বাইরের কারোর কথা শুনে নিজেদের মধ্যে সমস্যা তৈরি করবেন না, এটা কিন্তু খুব সুদূর প্রসারী নেগেটিভ রেজাল্ট দেবে। ফলে এটা খেয়াল রাখুন। আমি অলরেডি কিন্তু যখন চাকুরিজীবীদের কথা বলছিলাম তখন বিষয়টা নিয়ে বলেছি যে হঠাৎ করে মাথা গরম করে ঝগড়া অশান্তি করে নিজের কাজ নিজেই পণ্ড করবেন, ফলে সেই বিষয়টাকে একটু খেয়াল রাখতে হবে। প্রেমের ক্ষেত্রে মোটামুটি দেখতে পাচ্ছি যেটা ছাব্বিশ মার্চ পর্যন্ত সময় ভালো, তারপরে কি সময় ভালো না, তারপরের সময়ও ভালো, কিন্তু একটু বিষয়টা ওই লাস্ট চার পাঁচ দিন একটুখানি কষ্টদায়ক হতে পারে, তো সেই বিষয়টাকে একটুখানি খেয়াল রাখুন। সেটা হলো পারিবারিক জীবন নিয়ে আলোচনা। পারিবারিক জীবনের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, পরিবারের মধ্যে কোনো শুভ অনুষ্ঠানের যোগ হতে পারে এবং তাতে আপনি প্রচুর অর্থ বা ধন খরচা করবেন, সেটা পরিবারের মানুষজনদের পেছনেই খরচা করবেন। তো সেই বিষয়টা আপনাকে মানসিকভাবে আনন্দ দেবে, আপনার প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। এই পজিটিভ দিকটা পরিবার জীবনের ক্ষেত্রে দেখা যাচ্ছে। যারা দাম্পত্য জীবনে রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো যে হঠাৎ করেই নিজেদের মধ্যে ঝগড়া অশান্তি হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। সেই বিষয়টা যেহেতু সপ্তমে রাহু রয়েছে তার কারণে ঘটছে, ফলে গ্রহের কারণে নিজেদের মধ্যে ঝগড়া ডেকে আনাটা একদমই বুদ্ধিমানের কাজ নয়। সেই বিষয়টাকে মাথায় রাখুন। যদি এই ধরনের সমস্যা সত্যিই ফেস করছেন সেটাকে ঠিক করবার চেষ্টা করুন, ডেফিনেটলি ভালো হবে। এগুলো নোটেড রাখলে না খুব বেটার রেজাল্ট হয়। আর এই বিষয়টা মাসের শুরুতেই আপনারা জেনে যাচ্ছেন, ফলে মাসটা প্ল্যান করতেও খুব সুবিধা হবে। এই বিষয়গুলোকে একটু ফলো করে চলবেন। আর পারিবারিক জীবনের ক্ষেত্রে আরও একটা পজিটিভ দিক যেটা দেখতে পাচ্ছি, পরিবারের কারুর হঠাৎ করেই ভালো কোনো খবর আসতে পারে, সেটাও কিন্তু এই মাসে কন্যা রাশির মানুষজনেদের জন্য খুব আনন্দদায়ক হবে। কারণ কন্যা রাশি তো নিজের জন্য বাঁচে না, অন্যদের জন্য বাঁচে, ফলে সেখান থেকে এটা একটা পজিটিভ দিক। চলে আসবো পরবর্তী রাশির সরি পরবর্তী সেগমেন্টের আলোচনায়, সেটা হচ্ছে অর্থ নিয়ে। আর্থিক ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, লগ্নে সরি রাশিতেই বসে থাকা কেতু এবং অষ্টমের বৃহস্পতি কিছু কিছু ক্ষেত্রে আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে মাঝে মধ্যে বাধা সৃষ্টি করতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে এরকম মনে হবে প্রচুর পরিশ্রম করছি, প্রচুর লড়াই করছি, তারপরেও ভালো কোনো রেজাল্ট আসছে না। ব্যাপার কি? ব্যাপার হচ্ছে এটাই যে পজিটিভ কিছু হওয়ার জন্য আমাদেরকে পজিটিভলি খাটতে হবে, পরিশ্রম করতে হবে। আমি বলছি না যে আপনারা পরিশ্রম করছেন না, পরিশ্রম হয়তো করছেন, কিন্তু যেহেতু রাশিতেই কেতুর অবস্থান, ফলে কিছুটা পার্সেন্টেজ সেটা কেটে নিচ্ছে, ফলে রেজাল্ট আপনারা কম পাচ্ছেন। ফলে সেই রেজাল্টটা যাতে প্রপারলি পান তার জন্য এফর্ট বাড়ানোর প্রয়োজন রয়েছে। পাশাপাশি বলবো যেটা, যদি কাউকে পয়সা কড়ি ধার দিয়েছেন অনেক দিন ধরে, বা কোনো কাজ করেছেন বা কোনো জিনিস কাউকে দিয়েছেন ধারে, সেগুলোর পয়সা ফেরত পেতে অসুবিধা হচ্ছে, রেগুলার টাকা চাওয়া শুরু করুন, দেখবেন ডেফিনেটলি পয়সা কিছু কিছু হলেও রিকভার হওয়া শুরু হবে। এটা একটা পজিটিভ দিক। চলে আসবো পরবর্তী বিষয় নিয়ে আলোচনায়, সেটা হচ্ছে স্বাস্থ্য নিয়ে আলোচনায়। স্বাস্থ্যের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, এই স্ট্রেসফুল লাইফ লিড করতে করতে রাতের দিকে অনিদ্রাজনিত কারণে হঠাৎ করে একটু লিভার ওরিয়েন্টেড প্রবলেম জাতকদের ক্ষেত্রে হতে পারে। জাতিকাদের ক্ষেত্রে সেরকম বড় সমস্যার কিছু দেখছি না, তবে হ্যাঁ, সপ্তমের রাহু কিছু কিছু মহিলাদের ক্ষেত্রে ইনফেকশন জনিত সমস্যা, যেহেতু মহিলাদের অনেক কমপ্লিকেটেড অর্গান শরীরে থাকে, বিশেষ করে কোমরের নিচের পোর্শনটা যেহেতু রাহু কেতু রুল করে, বিশেষ করে রাহুর ওপরেই থাকে এটা, মানে রাহুর দায়িত্ব থাকে এই জায়গাগুলোকে রুল করা, তো সেখান থেকে কিন্তু একটু নেগেটিভিটি এবং ইনফেকশন জনিত সমস্যার কারণে শারীরিক অসুস্থতা বাড়তে পারে, সেই বিষয়টা খেয়াল করুন। পাশাপাশি যেটা বলবো, একটু যদি হেলথি লাইফস্টাইল মেনটেন করা যায়, জাতক জাতিকা উভয়ের ক্ষেত্রেই বিষয়টা ভালো হবে, এটা মাথায় রাখুন। পরবর্তীতে চলে আসবো যেটা ভ্রমণ নিয়ে আলোচনা। সারা মাস জুড়ে ভ্রমণের ক্ষেত্রে বলবো একটু সতর্কতা রেখে ভ্রমণে যাওয়ার ক্ষেত্রে চিন্তা ভাবনা করতে হবে, আর চেষ্টা করবেন যে ধার না করে ভ্রমণে বেরোনো, সেটা বেটার হবে, কারণ ধার দেনা হলে পরেই সমস্যা তৈরি হবে, সেই বিষয়টা মাথায় রাখুন। তো এই ছিল আপনাদের জন্য দু হাজার চব্বিশের মার্চ মাসের রাশিফল কন্যা রাশি। আশা করি আপনাদের জীবনের সঙ্গে মিলবে।
আর চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, এই ভালো ভিডিওটা আপনাদের পরিবার পরিজনের সঙ্গে শেয়ার করে নেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আসছে অবশ্যই বিশেষ উৎসব মহাশিবরাত্রি, তো প্রত্যেককে এই মহাশিবরাত্রি উপলক্ষে আমাদের মন্দিরে বিশেষ আমন্ত্রণ রইল। আপনারা অবশ্যই আসবেন, যোগাযোগ করবেন। কিভাবে আসবেন তার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হর হর মহাদেব।